আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আসলে দুধের স্বাদ গুলে মিটাতে চাচ্ছে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় একটি কথা আছে যে দুধের স্বাদ গুলে মিটাতে হয়। বাংলাদেশ দুর্ভাগ্যক্রমে এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করছে না, বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না এবং বিশ্বকাপ চলার সময়কালে বাংলাদেশের অদম্য টি-20 কাপ নামের একটি টুর্নামেন্টের আয়োজন অলরেডি সম্পন্ন হয়ে গেছে, বিসিবি করেছে, যেটা 5 ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, যেখানে তিনটি দলে প্লেয়ারদেরকে ভাগ করা হয়েছে। প্রথম দলে নেতৃত্বে আছেন লিটন দাস, যেটা হচ্ছে ধূমকেতু একাদশ, এবং লিটন দাসের নেতৃত্বে জাতীয় দলে যারা বর্তমানে টি-20 স্কোয়াডে বা টি-20 দলে সক্রিয় আছেন, তারা খেলবেন এই স্কোয়াডে। এরপরে আছেন নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে দুর্বার একাদশ, যেখানে নাজমুল হোসেন শান্ত এবং এ দলের প্লেয়ার মিলিয়ে, জাতীয় দলেরও কিছু প্লেয়ার মিলিয়ে এই একাদশটা তৈরি করা হয়েছে। এবং 3 নম্বর যে টিমটা, সেটা হচ্ছে দুরন্ত একাদশ, যেখানে যুব বিশ্বকাপ জয়ী আকবর আলীর নেতৃত্বে যারা যুব ক্রিকেটে আগে খেলেছেন এবং বর্তমানে আছেন, মূলত তাদেরকে মিলিয়ে একটি স্কোয়াড তৈরি করা হয়েছে 15 জনের। তবে এই তিন দলের খেলাটা অবশ্যই জমবে, যদিও এখানে কোনো বিদেশি প্লেয়ার বা কিছু থাকবে না। তো তিন দলের স্কোয়াড দেখে মনে হলো যে মোটামুটি মাঠের ক্রিকেটে কিছুটা হলেও, যদিও বিশ্বকাপের মতো আনন্দ তারা দিতে পারবে না, তবে কিছুটা হলেও দর্শকদের তৃপ্তি দিতে পারবে, যেখানে টিকিটের মূল্য খুব কম রাখা হয়েছে। তবে আসলে কেমন দর্শক মাঠে গিয়ে খেলা উপভোগ করবে, সেটা সময়ই বলে দেবে।